আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল। তো আজকে কি দিছি দেখেন, 3000 3500 টাকার দামে যে খাদ্দি কাতান, খাদ্দি কাতান যেটা, এটা সিল্ক খাদ্দি, খাদ্দি কাতানের উপর ডিজিটাল প্রিন্ট, সিল্ক খাদ্যের উপর ডিজিটাল প্রিন্ট, মোটামুটি 3500 4000 টাকা রেঞ্জের শাড়ি, একদম তুলার মতো নরম। একটা শাড়ি খুলে দেখাই, এই দেখেন, একদম সিল্ক খাদ্দি, সিল্ক খাদ্দি, একদম তুলার মতো নরম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই শাড়ি আমরা আপনাদের দিব মাত্র 1300 টাকা, 3000 3500 টাকা মানে হোলসেল রেট। আমরা আপনাদের দেব মাত্র 3500 টাকা, না সরি 1300 টাকা, 1300 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
1300 1300।
ভিডিওটা মিস করবেন না, আমাদের ঠিকানা দেখাও। তো বলে দেই, এখন কিন্তু কোরিয়ার বন্ধ, একটু কথাগুলো শুনবেন। এখন কোরিয়ারটা বন্ধ, আপনারা যারা দোকানে আসবেন তারা নিতে পারবেন, আর যারা সুন্দরবনে জেলা থেকে নিতে পারবেন, মানে সুন্দরবনে কিন্তু ডেলি, যেমন সুন্দরবন না, এসে পরিবহন, সুন্দরবনের কোরিয়ার বন্ধ হয়ে গেছে, রেডেক্স বন্ধ হয়ে গেছে, আমাদের ইয়া বন্ধ হয়ে গেছে, শুধু ঢাকার ভিতরে হোম ডেলিভারিগুলো চালু আছে। আর আপনারা অবশ্যই যাদের আর্জেন্ট দরকার তারা যদি সদর থেকে নিতে পারেন, এসে পরিবহনে প্রোডাক্ট যাবে। তবে এসে পরিবহনে আমরা প্রোডাক্ট পাঠাই না একটাই কারণ, ওদের ডেলিভারি চার্জটা অনেক বেশি। একটা শাড়িতে 250 টাকা, এটা আপনারও গায়ে লাগবে, আমারও গায়ে লাগবে। একটা শাড়িতে 250 টাকা ডেলিভারি চার্জ নেয় ওরা। এই কারণে যাদের খুব আর্জেন্ট দরকার তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা ঈদের পর নিতে পারেন। আমরা সেরা অফারে আপনাদের দিচ্ছি একদম খাদ্দি, সিল্ক খাদ্দি, জর্জেট খাদ্দিতে এর আগে ভিডিও দিছি, আজকে সিল্ক খাদ্দি চ্যালেঞ্জ করা প্রাইস 1300 টাকা। তো শাড়িগুলো দেখেন ফ্রেন্ডস, যে প্রথমে এই শাড়িটা খুলতেছি, দেখেন একদম কিরকম লেভেলের সফট, আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। কাপড় দেখেন, কাপড় মানে কিরকম, এই যে দেখেন কিরকম সফট, দেখছেন কাপড় কি ভাষায় প্রকাশ করতে পারবো না আর কি। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসবেন দোকানে এসে নেবেন, যারা অনলাইনে নেবেন তারা অনলাইন নেবেন, এটাই। তবে আমি আপনাদের ফুল ডিটেলস কিন্তু বলে দিয়েছি, যেহেতু এখন কোরিয়ার বন্ধ, যেহেতু এখন আর হোম ডেলিভারি হবে না, শুধু ঢাকার ভিতরে, তাও বেশি দূর না, ঢাকার ভিতরে শুধু হোম ডেলিভারি হবে, ঢাকার ভিতরে। ফ্রেন্ডস কাপড়গুলো তুলার মতো, তুলার মতো নরম, সিল্ক খাদ্য যেটা, জর্জেট খাদ্যও দিছিলাম 2000 করে, আর এগুলো দিচ্ছি আপনাদের সিল্ক খাদ্যটা ডিজিটাল প্রিন্ট করা, একদম লেটেস্ট এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1350 টাকা। ব্যাক সাইডের কাজ হবে একদম পিটানো কাজ হবে, এই যে উল্টা পাশের কাজ, আর আঁচলটাও পিটানো, আর এই লাস্টের থেকে ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির আঁচল যে কালার থাকবে ব্লাউজ পিস ওই কালারই থাকবে। তো আমি শুধু এখন আপনাদের দেখাই, আপনাদের বুঝাই দিছি, বইলা দিছি, কথাগুলো শুনবেন। তো এটাও ফ্রেন্ডস অনেক সুন্দর কালার, দেখাও তো, ওয়াও শাড়ি, মানে শাড়ির প্রতি প্রেম ভালোবাসা সব চলে আসবে, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি আমরা আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস সেরা অফারে, সেরা অফার। দেখেন ওয়াও, এই দেখেন চমৎকার ফ্রেন্ডস, একদম চমৎকার। দাঁড়াও ভালো করে ধরে নিই, পুরা জায়গা।
কাপড় অনেক সফট, মানে পয়রা যে কি লেভেলের মজা পাবেন সেটা আপনারাই জানেন। একদম পরলে যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে এরাও খুব সুন্দরভাবে পরতে পারবে। মানে শরীরে ঠান্ডা লাগবে, গরমের দিন শাড়ি পরলে ঠান্ডা লাগবে, ওই যে শরীর জ্বলবে না। এগুলো এরকম শাড়ি 3000 3500 টাকার শাড়িগুলা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 1300 টাকা করে ঈদ সালামি অফার। এটা আপনাদের জন্য ঈদ সালামি অফার। এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার দেখেন, সিল্ক খাদ্দি, চমৎকার শাড়ি, designer saree, ফ্যাশনেবল শাড়ি, একদম লেটেস্ট অফার দিয়ে দিচ্ছি আপনাদের, সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা, একদম সেরা। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি গ্রিন কালারের উপরে কত সুন্দর একটা শাড়ি, ডিজাইনটা দেখেন একদম মানে সেরকম শাড়ি পরবেন মনে হবে যে গায়ে একটা মানে সুন্দর একটা ঠান্ডা কাপড় গায়ে দিয়ে আছেন। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, শরীর ঘামবে না। প্রত্যেকটার ব্লাউজ পিস কন্ট্রাস্ট। তো এটাও কিন্তু অনেক চমৎকার, এটাও কিন্তু অনেক চমৎকার কালার, চমৎকার কালার, চমৎকার শাড়ি, একদম সেরা অফারে দিচ্ছি, একদম সেরা অফারে দিচ্ছি। এই দেখেন, ওয়াও শাড়ি, কত সুন্দর শাড়ি। হ্যাঁ, কাস্টমার হাতে পেলে পাগল হয়ে যাবে যে জুয়েল ভাই খালি খুব, জুয়েল ভাই এই শাড়ি কেমনে দিল। এটা আমি আপনাদের ঈদ সালামি অফার দিয়ে দিলাম যে শাড়ি পরবেন মনও ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে, যাতে পইরা মজা পান। একদম অরিজিনাল সিল্ক খাদ্দি শাড়ি, সিল্ক খাদ্দি। এই দেখেন, ওয়াও কালার, একদম ইনটেক পার্পেল কালার ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম মনের মাধুরী মিশালো রং, আর কি বলবো। এই যে, এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে। হাতে পাওয়ার পরে বলতে হবে যে জুয়েল ভাই আলহামদুলিল্লাহ শাড়িটা অনেক সুন্দর হয়েছে। মুখ দিয়ে যারা নেবেন এই কথাটা আমার বলতেই হবে, কারণ ভাই আমি সবসময় ভালোবাসা অফার দিয়ে থাকি। তো এটা দেখেন, এইটা দেখেন, এই দেখেন শাড়ি, একদম ইনটেক, প্রত্যেকটা থেকে ইনটেক কাগজ পড়তেছে, প্রত্যেকটা শাড়ি থেকে ইনটেক কাগজ পড়তেছে। ব্লাউজ পিসটা প্রত্যেকটাই পরা সাইডে, শাড়ির জমিন পুরো অল ওভার জরির কাজ, জরিগুলা গায়ে লাগলে মনে হবে না যে এগুলো জরি, একদম রেশমের মতো। এটা রেশম জরি, একদম অরিজিনাল জরি কিন্তু, কোনো সুতা টুতা প্যালেক্স টেলেক্স না কিন্তু, একদম অরিজিনাল জরি, অরিজিনাল জরি, গোল্ড প্লেট জরি, যেটা নরম জরি, যেটা এগুলা আনকমন শাড়ি দেখে আমি অফারে দিয়ে দিচ্ছি আপনাদের, একদম অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার ফ্রেন্ডস, একদম Mayawati colour, Mayawati colour, Mayawati design, আর কি বলবো। তো যারা পারেন 27 রোজা অবশ্যই দোকানে চলে আসবেন, বৈশা দেখবেন। আমরা সবসময় আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি, দিয়ে যাব ইনশাআল্লাহ। সব সময়, সব সময় সবার চেয়ে কমে, সব সময় সবার চেয়ে কমে আমরা ভালো প্রোডাক্টটা আপনাদের উপহার দেব। আর আমাদের লটারি ড্রটা সম্ভবত চাঁদ রাতে হবে। যারা যারা কুপন নিয়েছেন দোকানে এসে, তারা অবশ্যই আমাদের চ্যানেলের নজর রাখবেন, আমাদের লটারি ড্রটা হবে অনেক সুন্দর ফাইন শাড়ি, কারণ আপনিও পেয়ে যেতে পারেন স্বপ্নের সেই ফ্রিজটা, টিভিটা, অথবা মোবাইল বা প্রেশার কুকার।
মোবাইল আইফোন দেবো মনে হয় না?
আইফোন 16 প্রো ম্যাক্স দিব। আমি জানি আইফোন দিব না, না দিব, আমি জানি দিব, এতটুকু জানি, কিন্তু যা দিব আমার সামনেই দিব। এই যে ফ্রেন্ডস শাড়ি, ফ্রেন্ডস একদম জাদু মাখা শাড়ি, মানে শাড়ি কুচি যে সুন্দর কুচি আসবে, মানে বলার বাহিরে এই শাড়িগুলোর কুচি এত সুন্দর আসবে। সবচেয়ে বড় কথা একদম র্যান্ডাম ভাবে পইরা খুবই মজা পাবেন। একদম সেরা অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফারে, সেরা অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ড, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। অফার প্রাইস, এটা কিন্তু অফার প্রাইস, এটা হোলসেল প্রাইসও না, রিটেল প্রাইসও না, এটা অফার প্রাইস। হোলসেল প্রাইস কিনতে গেলে এগুলো লাগবে 3500 টাকা। আমরা আপনাদের চাঁদ রাতে একটা সেরা অফার দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার। এই একটা ডিজাইন দেখেন, ডিজাইন কত সুন্দর, পলিগুলো কিন্তু খুলে দিত সিয়াম। এই দেখেন চাঁদ রাতের সেরা অফার, দেখেন শাড়ি, দেখেন শাড়ি আনকমন, আনকমনের ছোঁয়া, নতুন নিত্য নতুনের ছোঁয়া, ব্লাউজ পিস পরার সাথে সব কন্ট্রাস্ট, ডিজাইন বাই ডিজাইন this, আবার অন্য ডিজাইন ঢুকাই দিস না। এই যে দিস হচ্ছে একটা অন্য ডিজাইন ঢুকাইয়া। এই যে ফ্রেন্ডস চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, কেমনে খুললাম অন্তর্জালা। এই দেখেন শাড়ি দেখেন, দেখছেন শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস জলের দামে দিতেছি, জলের দামে ফলের রস। এই যে ফ্রেন্ডস দেখেন, একদম পিওর, পিওর সিল্ক খাদ্য যেটা, পিওর সিল্ক খাদ্য যেটা আপনাদের দিচ্ছি, জলের দামে ফলের রস, পিওর সিল্ক খাদ্য। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, শাড়ির চেহারা দেখেন, চমৎকার শাড়ি। শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুশি হইতে হবে, খুশি হইতে হবে একবারে। এই দেখেন কালারগুলো কত সোবার সোবার, কত ডিজাইনার, কত সুন্দর, একদম সেরকম কালার, সেই রকম কালার। আইটেম আইটেম। এই দেখেন চমৎকার চমৎকার শাড়ি, শাড়ি দেখেন কত সফট, কি পরিমাণ যে সফট আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। এই একটা ডিজাইন দেখেন, সব রকম ডিজাইন আছে, সব রকম ডিজাইন আছে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, সেরা অফার, বাংলাদেশের সেরা অফার আপনাদের দিয়ে দিচ্ছি শাড়িগুলো। চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, এক কথায় অসাধারণ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। তো ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। একদম বাংলাদেশের সেরা অফারে আপনাদের দিচ্ছি, বাংলাদেশের সেরা অফারে এই সিল্ক খাদ্য শাড়ি আপনাদের দিচ্ছি। দেখেন শাড়ি, শাড়ি লং লাস্টিং এবং কোয়ালিটি, এবং কোয়ালিটি একদম আনকমন হবে। এই দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা চমৎকার, চমৎকার শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, আপনাদের জন্য একদম সেরা অফার। এটাও নাইস, নাইস শাড়ি।
আর একটা সেট আছে, আমি ওইটাও দেখাই দিই, নতুন আসছে। ভিডিওটা ফুল দেখবেন এবং ঈদের মধ্যে যদি না নিতে পারেন, এখন তো কোরিয়ার বন্ধ, ঈদের পরে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আমাদের 4 দিন 5 দিন পর আবার মনে করেন কোরিয়ার খুলবে, ঈদের 4 দিন 5 দিন পর কোরিয়ার খুলবে, তখন নিয়ে নেবেন। একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, কারণ তখন আবার বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, এর জন্য আমাদের বিয়ের শাড়ির উপরে অফার থাকবে। এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। দেখেন দুইটা কালার দেখাইলাম, আরো কালার আছে। কালারগুলো এত সোবার সোবার কালার যে আপনার মা খালারে দিবেন বা নিজে পরবেন, মানে সেরকম সেরকম হবে। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ইনটেক কাগজ করতেছে। নতুন জিনিসের উপরে অফার, এটাই কয়জনে দিতে পারে। দেখেন চমৎকার শাড়ি, এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও নাইস কালার, কি সুন্দর কালার, সৌন্দর্য দেখেন কালারের। এটাও সুন্দর। কি রে কালার দিয়ে শেষই হয় না, কয়টা কালার দিয়ে এই কোন থেকে দেখাইতাছি।
বহুত কালার, 5টা ডিজাইন, 30টা কালার।
দেখেন আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার। এটাও নাইস, এটাও নাইস, অনেক সুন্দর। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই একদম আনকমন কালার, সুন্দর কালার, বুঝছেন? চমৎকার, একদম চমৎকার জিনিস। ভালোবাসা অফার দিচ্ছি। কাপড় যে কিরকম সফট এটা আপনার নিজেরাও বুঝতেছেন। এই একটা কাপড়। তো ভিডিওটা যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই তো বাড়ি যাবেন, দোয়া করি সবার বাড়ি যাওয়াটা সুন্দর হোক, সুখের হোক, আবার সুন্দরভাবে সুস্থভাবে কর্মক্ষেত্রে আপনারা ফিরেন। আর আপনারা তো বাড়ি গেছেন, আমরা বাড়িতে যাইতে পারবো না, যেতে যেতে এই সানরাইজ ঈদের দিন সকালে।
সকালে।
এই দেখেন তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম চ্যালেঞ্জ করে অফারে দিচ্ছি সুন্দর শাড়ি। শাড়ি হাতে পাইলে কমেন্টস করবেন যে জুয়েল ভাই শাড়িটা ভালো হয়েছে না খারাপ হয়েছে জানাবেন। আমি খালি এতটুকু আপনাদের বললাম, কি দামে যে কি জিনিস দিতেছি শাড়ি হাতে না পেলে বুঝবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।